গুড মর্নিং সকলকে। আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম একটু বাজারে, একটু সবজি কেনার ছিল, ফল কেনার ছিল। আর আজকে আবার সোমবার, তো পুজোও ছিল। তো সকালবেলার টিফিনটা তৈরি করতে পারিনি, তো বাজার থেকে ফেরার সময় নিয়ে এলাম পুরি আর তরকারি। পুরি না, কলকাতায় এগুলোকে কচুরি বলে, মানে লুচির মধ্যে কিছু একটা পুর দেওয়া থাকে, সেটাকে এখানে কচুরি বলে। কচুরি আর তরকারি নিয়ে এলাম। তারপর বাজার থেকে এসেই সবাইকে খেতে দিয়ে রান্না বসিয়ে দিলাম। আজকে অনেকটা মানে বেলা হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি ঝটপট একটা পদ্ধতি আছে যেই পদ্ধতিতে খিচুড়ি করতে পারবো, তাই খিচুড়ি বসিয়ে দিলাম। প্রথমে আলু, একটু গাজর আর মশলা দিয়ে ওগুলোকে কষিয়ে নিলাম। তারপরে এখানে বাদাম ভেজে তুলে রেখেছি, আর এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কষানোর পরে ওই ভেজানো মুগ ডাল আর চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে দেব। এর মধ্যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব আছে। আর এই দিকটা তে বসিয়ে দিয়েছি আর একটা কড়াই, কড়াইয়ে সামান্য তেল দিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এলাচ, দারচিনি। এটাকে তেলে সামান্য ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে তুলে রাখবো। এই পদ্ধতিতে খিচুড়ির কিন্তু টেস্ট খুব একটা খারাপ হয় না, যথেষ্ট ভালো হয় এবং খুব তাড়াতাড়ি হয়। আর এদিকে আমি কেটে নিয়েছি বেগুন, আর বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর একটু সামান্য সর্ষের তেল। এইটা দিয়ে ভালো করে আমি বেগুনটাকে 15 মিনিট মেখে রাখবো, তাহলে বেগুন ভীষণ সফট হবে বেগুন ভাজাটা, এবং তাড়াতাড়ি হয়ে যাবে এবং তেলও কম লাগবে। এইদিকে দেখো খিচুড়িটা অর্ধেক মতো হয়ে এসেছে, মানে অর্ধেক খিচুড়ি হয়ে এসেছে। তারপরে এই মতো অবস্থায় আমি দিয়ে দিচ্ছি সেই ফোড়ন, ভেজে রাখা ফোড়নটা আর বাদাম ভাজাটা। এইবার দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আবার পুরো খিচুড়ি হতে দেব। আর এইদিকে আমি আর একটা কড়াইয়ে এবার বেগুনটাকে ভেজে নেব, কারণ একদমই হাতে সময় ছিল না। তোমরাও খুব তাড়াতাড়ি হাতে সময় না থাকলে কিন্তু এইভাবে করতে পারো। দেখো বেগুনটা 15 মিনিট তেল, হলুদ, লবণ দিয়ে মেখে রাখার ফলে এটা এরকম একটা অবস্থায় এসেছে, যেটা আমি খুব তাড়াতাড়ি ভেজে নিতে পারবো। মানে এটাতে কিন্তু তেলটা অ্যাবজর্ব করবে কম, অল্প তেলেই ভাজা হয়ে যাবে, আর বেগুনের মধ্যে তেলটা চুষবে কম। তো সেই কারণে এটা মেখে রাখা, এবং এটা খেতে খুব সফট হয়, তোমরা এটা ট্রাই করতে পারো।
তো আমি তাড়াতাড়ি প্রসেসের জন্য শুধু নয়, এটা তেল কম লাগবে এবং খেতে ভালো হওয়ার জন্য এটা অ্যাপ্লাই করি। তোমরাও করে দেখো। দেখো এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, তাই সামান্য মিষ্টি দিয়ে এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, মানে আমার খিচুড়িটা হয়ে গেছে। আর এই পাশটা আমার বেগুন ভাজাও হয়ে গেছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।